দুই হাজার চব্বিশ সালের এই গণ অভ্যুত্থানের যারা অংশগ্রহণ করেছে, এরা বীর সবাই, যারা মৃত্যুবরণ করেছে সেই সব শহীদদের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি। এত বেশি সেলফ মোটিভেটেড হয়েছে। সাইদ আবু সাইদ আমার পিঁপড়া বাহিনীর একজন সদস্য ছিল, রংপুরের পীরগঞ্জের কৃতি সন্তান, রংপুরের পীরগঞ্জের এই বীর কৃতি সন্তান আবু সাইদ বুক পেতে দিয়েছিল, কিন্তু যেই বেকুব পুলিশ গুলি করেছে তার শাস্তি হতে হবে। আরে ভাই, গুলি করছে বুকে কেন? আর গুলি করার মতো কোনো কারণই হয় নাই, ইচ্ছা করে তাকে কেন হত্যা করতে গেলে? তারা মিছিল করতেছে, স্লোগান দিচ্ছে, তাদের মতো করে তাদেরকে করতে দাও। আর কোটা সংস্কার আন্দোলনের সমস্যার সমাধান হয়ে গেছিল।